বন্ধুরা, আজকে এই তরকাটা বাজার থেকে নিয়ে আসা হয়েছে তো রাত্রে খাবার জন্য। তো আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে সাথে সাথে বানিয়ে দেয় দাঁড়িয়ে থেকে একদম। তো এত সুস্বাদু খেতে হয়, আমরা এত চেষ্টা করে এত সুন্দর বানাতে পারি না। আর আজকে আমার শরীরটা একটু খারাপই ছিল, তাই আমার হাজব্যান্ড কিনে নিয়ে চলে এসছে। আমার খুব প্রিয় তো তরকা রুটি। তো আমাদের যখন খেতে ইচ্ছে করে আমরা এইভাবে নিয়ে এসে খাই মাঝে মাঝে। তো অসাধারণ বানায়। হুম, যা গন্ধ বেরোচ্ছে, দুর্দান্ত।
বাইরে বেরিয়েছি।
এবার খেয়ে দেখাচ্ছি।
ওই রুটিটা রবার হচ্ছে ফোনে।
হুম, অসাধারণ খেতে। হুম
রুটি বলো, অনেকে নিয়ে যায় গো রুটি, সৌমেন রুটি নিয়ে চলে যায়, বাড়িতে যা থাকে থাকে রুটি করে নিয়ে যায়। কে আবার গ্যাস করাবে, মাখামাখি করো, কে করবে।
হুম এত সুস্বাদু খাবার এত সুলভে পাওয়া যায়, আর একদম খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানায়। কোনোদিন শরীর খারাপ কিছু হয় না, ঘরোয়াভাবে একদম। তো এই যে এই কৌটোটা দেখছেন, এটা মাত্র পঞ্চাশ টাকায় পাওয়া যায় এরকম একটা কৌটোর তরকা। তো তিনজন লোকের তো সাফিসিয়েন্ট। আর মাত্র তিন টাকা পিস আটা রুটি একদম সঙ্গে সঙ্গে করে বানিয়ে দেয়। অসাধারণ খেতে হয়, খুব নরম তুলতুলে। তো কোনোদিন সম্ভব হলে আপনাদেরকে এই দোকানের ঠিকানা আমি দেব, আপনারাও এই দিকে আসলে খেতে পারবেন। তো একশো টাকায়, একশো টাকার মধ্যেই পুরো ফ্যামিলি, যদি তিনজনের কিংবা চারজনের ফ্যামিলি হয়, রাতের ডিনারটা হয়ে যাবে।
তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা দেখে। নতুন পুরনো সমস্ত বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।